বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাতৃভূমির সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, এর আগে কুলাঙ্গার পুলিশদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে কুলাঙ্গার পুলিশরা হাসিনার আমলে ছাত্রলীগ কোটায় নিয়ে সম্ভবত চাকরি নিয়েছিল, তাদের কর্মকাণ্ডে মনে হয়। এই কুলাঙ্গার হাসিনা যার সন্তানদের নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। ওখান থেকে কি প্রত্যেকটা বাহিনীতেই হাসিনার কুলাঙ্গার যার সন্তান আছে এবং তারা তাদের কার্যকলাপের মাধ্যমে প্রমাণ করতেছে। আসলে মর্মাহত হয়ে না পারলাম না। উমরাতে ছিলাম, ভিডিওটা দেখলাম, 2-3 দিন হয়ে গেল, দেখলাম সরকারের পক্ষ থেকেও কোনো প্রতিবাদ জানানো হইল না। একটা প্রবাসী ভাইকে কিভাবে বিমানবন্দরে হেনস্থা করা হইলো, কিভাবে তাকে মারধর করা হইলো 6-7 জন মিলে, একটা সরকারি বাহিনী। আসলে কি বলবো, দুঃখের কথা যে বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমার প্রায় 2000-এর উপর ভাই শহীদ হয়েছেন, প্রায় 10,000-এর উপরে ভাই চোখ হারাইছেন, প্রায় 10,000-এর উপর ভাই হাত হারাইছেন, প্রায় 10,000-এর উপর ভাই পা হারাইছেন, এভাবে প্রায় 40-50 হাজারের উপর ভাই তাদের অঙ্গহানি ঘটাইছেন একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য। আর আজকে এখনও পর্যন্ত প্রায় 5-6 মাস হয়ে যাচ্ছে, অন্তর্বর্তী সরকার এখনও পর্যন্ত একটা বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিতে পারে না। আর দেশের রাজনৈতিক দলগুলো আছে, তাদের নির্বাচন নিয়ে ব্যস্ত, তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত। আর আমাদের বৈষম্য আন্দোলনকারী ছাত্র ভাইরাও আছে, নতুন ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, তারা কোন দিকে বৈষম্য সৃষ্টি হয়েছে তারা এগুলো এখনও দেখছে না। আসলে কি বলবো, আপনারা ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন কি ঘটেছিল।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের এক নাগরিককে মারধর করেছে বিমান বাহিনীর কিউআরএফ সদস্যরা। এক পর্যায়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করা হয়। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ দায় দেখছে যাত্রীর।
কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বুধবার রাতে ঢাকায় আসেন বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের নাগরিক সাইদুদ্দিন। বিমানবন্দর থেকে বের হয়ে যাওয়ার সময় তুচ্ছ ঘটনার জেরে বিমান বাহিনীর কিউআরএফ সদস্যদের হাতে মারধরের শিকার হন তিনি। এক পর্যায়ে রক্তাক্ত করা হয় তাকে।
শুনেন না, শুনেন,
প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানবন্দরের কার্যক্রম শেষে ক্যানোপি টু গেট দিয়ে বের হয়ে যাওয়ার সময় অন্য যাত্রীদের প্রতিবন্ধকতা তৈরি করেন সাইদ। এ সময় নিরাপত্তা কর্মীদের সাথে কথা কাটাকাটি হয় তার। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন নিরাপত্তা কর্মীরা। পরে ওই যাত্রীকে বেধড়ক মারধর করেন কিউআরএফ সদস্যরা। এ ঘটনায় বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম দায় দেখছেন যাত্রীর।
প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল গেটে, সেখান থেকে বলার পরে তারপরে এসে গালাগালি করে গায়ে হাত তুলেছে, তারপর দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়েছে।
আসলে কি বলবো, মানে কয়েকজন সরকারি বাহিনীর হাতে একজন প্রবাসী যে এরকমভাবে
আমরা অলরেডি এটা আন্ডার ম্যাজিস্ট্রেট আছে।
তবে যাত্রীরা বলছেন, ৫ আগস্টের পর বিমানবন্দরে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন হলেও এ ধরনের ঘটনায় প্রশ্নবিদ্ধ হয় বিমানবন্দরের ভাবমূর্তি।
আহত হইব বা এরকমভাবে অপদস্থ হইব, আসলে মানে লজ্জাজনক ভাই। এই জন্যই কি দুবাইতে 157 জন প্রবাসী jail খাটিয়ে তাদের সর্বস্ব হারাইছিল প্রবাসীরা এয়ারপোর্টে হেনস্থা হওয়ার জন্য?
Mahfuz Kamal, channel 24, Dhaka.
এই জন্যই কি আমাদের ভাইরা শহীদ হয়েছিল, আমাদের ভাইরা অঙ্গহানি হয়েছিল? এই জন্যই কি আমরা আন্দোলন করেছিলাম? আমি তো একজন প্রবাসী, আমি তো জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অ্যাক্টিভ ছিলাম। আসলে কি বলবো, দুঃখের কথা, যদি সেই প্রবাসী ভাইয়ের যদি কোনো দোষ থেকে থাকে তাহলে তাকে গ্রেফতার করো, তার দোষ অনুযায়ী তাকে শাস্তি দাও। তোমরা একজনকে ধাক্কা দিলেও এটা তার দোষ হয়ে গেল, ধাক্কা দিলে দোষ হইলে তারা গ্রেফতার করো, গ্রেফতারের মাধ্যমে তারা শাস্তি দাও। তোমরা একজনের সাথে বাকবিতণ্ডা হইয়া ধাক্কা ধাক্কি হইলো, তোমরা 4-5 জন হয়ে একজনকে ঘুষাইয়া রক্তাক্ত করে দিবা, এটা কি মানে আসলে কি মগের মূলক পাই গেছো? এই ঘটনার জন্য তীব্র প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি এবং অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের আন্দোলনের ছাত্র সংগঠনগুলোর দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা নিয়ে তারা যেন হতিয়ে দেখে। এবং প্রত্যেক প্রবাসী ভাইদেরকে বলছি এটা নিয়ে তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানান, কারণ আজকে এক ভাইয়ের সাথে হয়েছে, কালকে আমাদের সাথে হইতে পারে, এমনকি হবে, হইতে পারে কি হবেও, তাদের কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে আমাদের সাথেও এরকমটা হইতে পারে। আমরা যখন দেশে যাব বা আমরা এর আগে দেশে গিয়েছি, দেখছি তাদের কর্মকাণ্ড, তখন হাসিনার আমল ছিল, তখন মানুষ মুখ খুলতে বই পাইতো, এখন কিসের বই? প্রত্যেক ভাই যার যার অবস্থান থেকে এর তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানান। আসলে কি বলবো, দুঃখের কথা, আমরা বলছি যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ তো সেই পুরনো বাংলাদেশের চেয়েও ভয়ঙ্কর হইতেছে দিন দিন। এই কুলাঙ্গারগুলোরে দৈরা দৈরা, প্রত্যেকটা বাহিনীর মধ্যে কুলাঙ্গার আছে, কুলাঙ্গারগুলোরে দৈরা দৈরা আমাদের যারা ছাত্র আন্দোলনে জড়িত ছিল অনেক ভাই বেকার, তাদেরকে চাকরিতে নেওয়া হোক। এখনো ঘুষ বাণিজ্য চলছে চাকরিতে, প্রত্যেকটা ক্ষেত্রে ঘুষ বাণিজ্য এখনো চলছে, এমনকি অশৃঙ্খলতা বিশৃঙ্খলতা চলছে।
যেই প্রবাসীরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দেশে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্স দেশের রাজস্ব আয়ের অন্তর্ভুক্ত হয় এবং এই কুলাঙ্গারগুলো বেতন পায়। সেই কুলাঙ্গারগুলোকে একবার চিন্তা করে না, এই প্রবাসীদের রেমিটেন্সের কারণেই দেশের অর্থনীতি এবং ব্যাংক খাত এবং সব কিছু রাজস্ব আয় সব কিছু ঠিকঠাক আছে এখনও পর্যন্ত। নয়তো কবেই বাংলাদেশ মানে একটা ছিন্ন ভিন্ন বাংলাদেশে পরিণত হইতো যদি প্রবাসীরা রেমিটেন্স না বাড়াইতো। এই রেমিটেন্স যোদ্ধাদেরকে কেন বারবার এয়ারপোর্টের মধ্যে, বিমানবন্দরের মধ্যে অপমান অপদস্থ হইতে হয়? আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে প্রত্যেকটা প্রবাসীকে বারবার অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে কাজ করবে এবং প্রবাসীদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের আশ্বাস তারা দিয়ে আসে, কিন্তু আসলে মানে হিতে বিপরীত হচ্ছে, মানে যেই লাউ সেই কদু, মানে কিছুই হচ্ছে না। কি বলবো, দুঃখের কথা। প্রত্যেকটা প্রবাসী বাইকে স্যালুট দিয়ে, বিমানবন্দরে স্যালুট দিয়ে, ফুল দিয়ে বরণ করতে হবে। এইভাবে এই কুলাঙ্গারগুলোকে দিনে দিনে ধরতে হবে। আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন, যেন প্রত্যেকটা প্রবাসী ভাই জানে এবং দেশের প্রত্যেকটা প্রবাসী ভাই এই ঘটনার প্রতিবাদ জানাইতে পারে। কারণ আজকে এক ভাইয়ের সাথে হয়েছে, কালকে আমাদের সাথে হইতে পারে। আমরা যদি অন্যায় করি আমাদেরকে শাস্তি দেবে আইনের মাধ্যমে। মানে আইন কেন তারা আইনের লোক হয়ে নিজের হাতে তুলবে? বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব।